ছাড়াও ছাড়াও, মাছটা দেখো,
পাগল, আমি আর ধরে রাখতে পারছি না।
ছাড়াও ছাড়াও।
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একেবারে নদীর পাশ থেকে পর্বটা শুরু করলাম। আর এক ফসলা বৃষ্টি হয়ে গেছে, এখন একটু রোদ বের হয়েছে। আর আজকে ভিডিওতে কিন্তু দুটো চমক আছে। তো প্রথম চমকটা হচ্ছে আমাদের সুদীপ ভাই আসছে তার ভাই বোনদের সঙ্গে নিয়ে। তো সেই জন্য বেশি করে সকাল থেকে চাচ্ছিলাম যে যাতে করে বৃষ্টিটা না হয়, কিন্তু কে শোনে কার কথা, এক ফসলা বৃষ্টি হয়ে গেল, এখন রোদ বের হয়েছে। একদিকে সুদীপ ভাইরা আসছে সেজন্য যেমন বৃষ্টিটা চাচ্ছি না, আর একদিকে তো ওদিকে কাজটা বন্ধ হয়ে যাচ্ছে বলে বৃষ্টিটা চাচ্ছিলাম না, কিন্তু হয়ে গেল, কিছু করার নেই। আর দ্বিতীয় চমকটা হচ্ছে ভিডিওর শেষ অংশে, সেটা আরও বড় চমক, সেটা তো আপনারা দেখলে খুব আনন্দ পাবেন, আমরা তো সবাই খুব খুশি। এবং সেটা গতকাল বিকালবেলা ঘটে গেছে, কিন্তু আজকে পর্বে শেষ অংশে থাকছে। এই যে নদীর কূলে দাঁড়িয়ে আছি, নদীর পাড়ে, ঠিক এইখান থেকে ঘটনাটা ঘটেছে। ভিডিওর শেষে যে বড় চমকটা আছে সেটা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন টাইটেল আর থাম্বনেল দেখে, আমার আর আলাদা করে বলা লাগবে না। তো সুদীপ ভাইরা আসছে, ফোন করেছে, এখন বেশি করে চাচ্ছি বৃষ্টি যা হয়েছে হয়েছে, একটু জোর করে রোদটা দিতে, অন্তত ওর তো একটু সমস্যা এই কাদা রাস্তায় টাস্তায় হাঁটতে, যদি শুকনো থাকতো তো ও গাড়ি নিয়ে গিয়ে নিয়ে আসতো, কিন্তু সে তো উপায় নেই, এখন যাই হোক করে আসবে। আর এই সমস্ত ঢাল দিয়ে ওখানে হাঁটাটাও তো একটু রিস্কের ব্যাপার, তো যাই হোক করে সাবধানে আসতে বলা হয়েছে ফোন করে। এখন সঙ্গে থাকুন আপনারা।
নদীতে ভাটা লেগে গেছে, ভাটা লেগে গেলেও এখনও কিন্তু রাস্তার অনেকটা উঁচুতে জল আছে।
জল আরও উপরে উঠেছে।
আর জলের যে ছলাৎ ছলাৎ শব্দ, ওদিকে জাহাজ যাচ্ছে, নদীতে এমনি ঢেউ হচ্ছে হালকা। তো নিম্নচাপের ওয়েদার, স্বাভাবিকভাবে নদীতে ঢেউ থাকবে। জলের এই ছলাৎ ছলাৎ শব্দটা মন ছুঁয়ে যায়। সকালে উঠে প্রতিদিনের মতো গেছিলাম নতুন জমির ওখানে, ব্রিজের কাজটা আজকে হওয়ার কথা ছিল, যে কলমগুলো উঠে আছে কলমের যে বাকি অংশ সেটা হওয়ার কথা ছিল, কিন্তু মিস্ত্রিরা বর্ষা দেখে সব কাজ বন্ধ করলো, এলো না। এবং কি বলবো, কাজ কন্ট্রাক্ট দিলেও চাপ থেকে যায়, মিস্ত্রিরা সারা জায়গাতে কাজ ধরে ঠিক মতো আসে না। কাজটা ঠিকঠাক মতো হলে এতক্ষণে কাজটা মাথায় উঠে যাওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। তো একটু অসন্তোষ জানিয়েই চলে এলাম। আর সুদীপদের আসার কথা এই দুদিন ধরে, 2-3 দিন ধরে হচ্ছে। তো ওরা কালকে রাত্রি 12টার সময় বাড়ি থেকে বের হয়েছে, এগরা থেকে বোধহয় বাসে উঠেছে, ওখান থেকে সম্ভবত বাসেই ধর্মতলা এসছে, আর তারপর ওখান থেকে শিয়ালদা হয়ে আসছে। মাঝে মধ্যে ফোনে কথা হয়েছে। এখন দয়াপুর বাজারে ওরা নেমে গেছে, আসছে। তো আমি বললাম রাস্তা কিন্তু ভাই খুব কাদা, শুকনো হলে তো গাড়ি নিয়ে যাই নিয়ে আসতে, কিন্তু সেই স্কোপ নেই। তো বললো ঠিক আছে দাদা, অসুবিধা নেই, আমরাও কাদা রাস্তায় হাঁটি, কারণ মেদিনীপুরের গ্রামে ওরাও বাস করে। আমি বলি এসো সাবধানে। তো আমরা এখন ঘরের দিকে যাই, আসলে তারপরে আবার আসবো উপরের দিকে, ওদিকে আবার রান্নাবান্না হবে। আর আজকে রান্নাবান্না অলরেডি শুরু হয়ে গেছে।
বৃষ্টির জন্য জিনিসপত্র একদিন গেছে, সব শুকাচ্ছে না একদিন। আবার রোদটা বেশ বলার সঙ্গে সঙ্গে চড়া দিচ্ছে, আমার কথা শুনলো নাকি?
হ্যাঁ, তোমার সঙ্গে বেশ ভাব আছে।
বাবা আছে গুড্ডু গুড্ডি, এবার বেরো তোমরা। বাবা রে,
রোদটা একটুখানি দেখা দিল, কিন্তু তেজটাও সেই লেভেলের।
বিশাল বিশাল। 10 মিনিট এরকম হলে কেমন আছে সবাই? এসো,
ভালো আছি তো বৌদি, অনেক কষ্ট করে এলাম।
তোমার খুব কষ্ট হয়ে গেছে।
কষ্ট না না, ইচ্ছে করে কষ্ট না, অ্যাকচুয়ালি কি বলতো, কাছের মানুষের জন্য ওই ইচ্ছে করে কষ্টটা করা যায়।
ইচ্ছা করে যদি কষ্ট করো।
মামার মেয়েরা বললো
ভাইজিকে দেখতে আসতে বলে কথা।
এদিকে দুজন বোন আছে, আর সুদীপ ভাইকে তো আপনারা কেউ চেনেন না, ওই প্রথমবার আসছে।
না, ঠিক কথা, একদম একদম, সাথে আমার ভাইও আছে একদম।
এদিকে ভাই আছে, ক্যামেরাম্যান হয়ে গেছে ভাই আজকে নাকি?
তোমরা
হ্যাঁ, আর সব থেকে
চলো,
ভালো আছো তো?
বৌদি কনগ্রাচুলেশন, যা খুশির খবরটা পেয়েছিলাম।
হ্যাঁ, thank you.
আমি কিন্তু ওই ক্যানিংয়েই আসবো বলছিলাম, দাদাকে জিজ্ঞাসা করো, দাদা বলছে না ভাই এখানে এসো না, তুমি মোটামুটি ইয়েতে এসো, বাড়ি যাই, তারপরে একটু ইয়ে হোক যাবো।
হ্যাঁ,
তারপরে তো এই আসবো আসবো গরম কাজ বিভিন্ন রকম বৃষ্টি এসেছে।
সে করতে করতে বৃষ্টি এসে গেছে।
তারপরে আমার ভাইরা বোনেরা বলছিল, এবার কি বলতো তাদেরও স্কুল খুলে যাবে, এবার এটাই যদি না আসা হয় তাহলে আর আসা হবে না, আমাকে এবার একা আসতে হবে তাহলে।
বসো না, এসো।
এই জন্য ভাবলাম। এ বাবু ভালো আছো? বাবুর মন খারাপ কেন? কাকু না হাই একে বলছি, কাকু কাকিমা কেমন আছে?
সৌরভ বাবুর কথা হচ্ছে।
ভালো আছে বাবু। বোন কেমন আছে? আচ্ছা আসছি কাকু, এখন আগে একটু এটা করে আসছি।
তোমার দরজা খোলা আছে মা?
দিয়ে আমাদের মোনালিসা কেমন আছে বলো বৌদি?
হ্যাঁ হ্যাঁ, মোনালিসা একদম বিন্দাস চান দান করে ঘুমাচ্ছে। তার তো এই বর্ষা বাদলা বলে কথা নেই, চান করাতেই হবে, না হলে খুব গা গরম।
না না ঠিক করেছি, ওয়েদারটাও গরম।
যেটা তোমাদের নাম কি? আস্তে আস্তে কথা হবে। তোমার কি হয় ওরা?
আমার মামার বড় মামার মেয়ে ছেলে, বড় মেয়েটা এই ভাই হচ্ছে আমার বড় মামার মেয়ে ছেলে।
হ্যাঁ, আচ্ছা এইগুলো কি করবে?
আর এগুলো আমার ইয়ে বোন বললো, সাকি বললো যে বাবা বোতলগুলো নিয়ে চলো,
কয়েক বস্তা বোতল আছে, নিয়ে যেও,
বলছে জল ভরে নিয়ে আসা হবে Sundarban থেকে।
নোনা জল নিয়ে যেও, নদীর জল।
তা ভালো হবে, ভালো হবে। মানে আমাদের এইখানকার নোনা জল নেবে কোনে
হ্যাঁ বেগুন তো দারুণ হয়েছে, আগাছা একটু মারতে হবে,
করলে হয়েছে, অসুবিধা নেই।
হ্যাঁ,
আগাছা প্রচুর হয়ে গেছে।
আগাছা মানে বর্ষাকালে এক পরিষ্কার হচ্ছে আর এক।
হ্যাঁ হ্যাঁ, ওই বর্ষাকালে তো আগাছা। নদীতে কুমির ভাসছে, কে বলছে কিছু হচ্ছে, সে হেলাই ব্যাপার। আর যে নৌকায় আসা, সে যে মজা, মেঘ দিয়ে মেঘ করে আছে।
চলো,
তারপরে
কিন্তু এই বৃষ্টিটা হয় আমি ভাবছি তোমার একটু সমস্যা হয়ে যাবে কাদা রাস্তায় আসতে, আমরা ওই চিন্তা করছিলাম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো বৌদি, ঘটনা হচ্ছে কাছের মানুষ, নিজেদের মানুষ যদি সাথে থাকে তো তাহলে কোনো জায়গা যেতে অসম্ভব আছে কি দাদা?
না, একদমই না,
তোমার কি মনে হয় বলো? আজকে তোমাদের যে জার্নিটা, তুমি আর বৌদি তো এই লড়াইটা করে জার্নিটা করে আজকে এই জায়গায় পৌঁছেছ, একার পক্ষে কি সম্ভব হতো বলো দাদা?
একদম কখনোই না।
তাহলে তো যে কোনো সাথে মানুষ থাকলে, পাশের মানুষ থাকলে সব কিছু অসম্ভবকে সম্ভব করা যায়।
যাও এই রুমটা
চলো 5 নম্বর।
তোমরা ফ্রেশ হও, আমরা ওদিকে রান্না বান্নার দিকে আছি।
দাঁড়াও, তোমার রান্নাঘর কোথায়? বোতলগুলো ধরতে।
কি আগে রেস্ট নাও,
না না না, এই ব্যাগটা থেকে একটু খালি করে দিই, আবার নষ্ট হয়ে যাবে জিনিসগুলো। সামান্য কিছু,
সামান্য কিছু
কোনটা বলো তো? ও তাহলে তো জমে ক্ষীর একদম। ও আমরা রেস্ট টেস্ট করছি, তারপরে কথা হবে।
তোমরা রেস্ট নাও, ফ্রেশ হয়ে তার রান্না হয়ে গেলে ডাকছি, না হয় ফ্রেশ হয়ে এদিকে এসো।
একদম একদম একদম।
আচ্ছা নাম বলো, নাম বলো।
তোমাদের নাম কি জানা হলো না, শুনে নি। ঝকঝক,
নীল, নীল মেয়ে,
নীল বলো, নাম বলো।
সাথী মান্না।
সাথী মান্না। বলো।
সাক্ষী মান্না।
সাক্ষী,
হ্যাঁ,
তোমরা দুই বোন?
সাক্ষী মান্না।
না মানে কাকুর মেয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই সব বোন ভাই। আর ভাইয়ের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, অরূপ মান্না।
অরূপ মান্না।
সাথী সাখী,
যাও ফ্রেশ হও, রেস্ট নাও।
একদম নাম জুড়ে জুড়ে একদম পটানো নাম, পটানো।
নাম একদম পটানো।
সাথী, রাখি,
রাখি, সাখী, সাথী, তারপরে শ্রেয়সী সায়নী।
শ্রেয়সী সাহেব।
খুব ভালো হয়েছে। যাও তোমরা ফ্রেশ হও, আমরা যাই দেখি।
ঠিক আছে, একদম।
চলো।
ওদিকে তো আমরা বসে গেছিলাম কাটাকাটি করতে, আর ওদের কথা বলতে বলতে ওরা ঢুকে গেল। ওদেরকে ওই রুমে দিয়ে এসে এখন যাই তাড়াতাড়ি করে ওদিকে ঝটপট করতে হবে। আর বাবুর হাতে বাবুর কাকু মিষ্টি আর লিচু ধরিয়ে দিয়েছে। মনে উঠে গেছে যেন কান্নার আওয়াজ পাচ্ছে।
তা কতক্ষণ?
ওই একটু সময় দেয়, সেই সময়ের মধ্যে তো কতটা করা যায়। ওমা, ও কি সিস্টেম শেখাচ্ছ, দাঁড়িয়ে করানো।
মা তো জাল পেতেছিল এই ভরা কোটালে, তো আগের দিন দুটো কাঁকড়া পেয়েছিল, আর আজকে ভাটা হয়ে গেছে দুপুরের পরে মা এখানে চলে এসছে। তো আমিও আস্তে আস্তে নৌকার উপর দিয়ে চরে চলে এলাম, দেখি জালে কিছু পড়েছে কিনা। ও মা, মাছ টাছ কিছু খবর আছে? অনেকদিন পরে নদীর চরে নামলাম। এই যে ভেঙে গেছিল যে জায়গাটা, এখানে তো কদিন আগেই মা বড় দাঁতনে মাছ পেয়েছে, এখন সার ভাটা। তো দেখি মা কোথায় জাল পেতেছে আর কি অবস্থা।
পাগল, দেখ কি দেখ, বড় জালে ওই দেখ ঝুলতেছে।
হ্যাঁ, কি বলছো? কই দাঁড়াও,
ওখানতে কাঁকড়া বিশাল খাত তুলেছে, বড় বড় কাঁকড়া, সব বড় বড় কাঁকড়ার খাত, উধার দেখা যায় পুরো।
কোথায় ঝুলছে? হ্যাঁ,
খাতগুলো কাটলে বড় বড় কাঁকড়া। ওই না বড় মাছ ঝুলতেছে একটা, ওই তো
তা করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দেখি। ও নদীর চরে আস্তে আস্তে নেমে যাই।
অত কাঁকড়া যায়নি এদিকটা।
ও কিচ্ছু হবে না,
দেখি কি মাছ দেখ দিনি।
এসো এসো।
আরে আমি যাচ্ছি বটে, কিন্তু আমি দূরের থেকে দেখতে পাচ্ছি ওটা কি মাছ, আমি বুঝতে পারছি না। আহ কি শান্তি, বড় মাছ বাঁধিয়েছে দিকে আমার, কি শান্তি।
এই যে জাল, এই যে জাল পাতা।
হ্যাঁ
ও মা, উমা, মাছের সাইজ দেখো।
কি মাছ এটা?
এটা হচ্ছে, দেখুন দেখুন, কি মাছ এটা হচ্ছে তোমার ওই পানখাগি, সেই লেভেলের।
এই কি মাছ এটা? হ্যাঁ ওরে বাবা,
এ তো 1.5 কেজির উপরে হবে। দেখুন দেখুন, নদীর জল এই, আর এই যে মাছ বেঁধেছে।
জাল ঢেউতে গাছের মাথায় তুলে দিয়েছে, কি শান্তি পাগল।
তুই আবার আসলি কেন?
আরে
অবস্থা দেখো, তুই একা নামলি কোথায় পড়ে টড়ে যাবি।
দাঁড়া দাঁড়া, ফোন দাঁড়া, আর আসিনি আর আসিনি, দাঁড়া। ও বাবা পাগল, আমি আর ধরতে পারছি না,
ছাড়াও ছাড়াও
আমার জাল সব গাছের মাথায় উঠে গেছে।
ছাড়াও ছাড়াও, মাছটা দেখো। বাবু আর ধৈর্য রাখতে পারলো না, বাবু চলে এসছে।
পারবি?
ওঠ,
জালের খোলে পেঁয়াজ খাইয়েছে বুঝলি বাবু, পেঁয়াজ খাইয়েছে।
বলে মানে বালাটা পুরো
টাটকা মানে ব্যাগটা ধর, ব্যাগটা ধর। আমি জাল সাইজ করতে আমার এখন সময় লাগবে।
জীবনে পড়ো না এত বড়। এটাও নিতু।
নাও রাখো,
হ্যাঁ, এটা কি সে কোকা মাছ?
উঁচু কর, উঁচু কর, কাদা লাগবে, তোমার অনেক সময় লাগবে। তোমরা মা এনে বাড়ি যাও, আমি ওই মাথাটা দেখি, দাঁড়াও।
না না,
বাবা পাটা নিয়ে বেলা যায় না, বালির চর পা বুঝে আসছে।
অনেক কষ্ট।
না, ওর গায়ে হেলান ইয়ে করিস না।
এ মাথায় মা এনে
কটা মাছ চাও এরকম সাইজের একটা হলে তারপরে আবার দরকার। ওদিকে কি
একটা বাটি,
ও বাটি,
রসগোল্লার বাটি,
হোক। সূর্য পশ্চিমে ঢলে পড়েছে। ওহ কি মায়াবী দৃশ্য। ওদিকে একটা জাহাজ দাঁড়িয়ে আছে।
জাল ঢেউতে তুলে দিয়েছে, বসিয়ে দিতে। এদিকে কিছু পড়িনি দাদা, যা পড়েছে আমি ওতেই সন্তুষ্ট,
তুমি সন্তুষ্ট মানে অতিরিক্ত সন্তুষ্ট, মানে আগের দিন ছিপে পেলে অত বড় মাছ, তার থেকে এটা ডবল,
ওতে আমি সন্তুষ্ট, অতিরিক্ত সন্তুষ্ট। ডবল। হ্যাঁ হ্যাঁ,
এটা ডবল।
এটাও দাঁত নেই তো।
না বাবা, এটা পানখাগি।
জানেন এটা পান খাই,
এ পানখাগি না মা, এটা জাবা মাছ মনে হচ্ছে, জাবা ভেটকি।
তাহলে জাবা ভেটকি,
বা ভেটকি মাছ
হ্যাঁ বড় জাবা।
জাবা ভেটকি বড় গাল না,
আসলে একই টাইপের মাছ তো বোঝা যায় না,
কতটা বড় বাবা।
অনেক বড় বাবা।
আমি লাইফে প্রথম এই এত বড় মাছ।
তা তুমি তুমি এই নিচে নেমে আসলে কেন? মানে অত্যন্ত আগ্রহের সঙ্গে নাকি?
আমি আর ওয়েট করতে পারলাম না, আমি আর ওয়েট করতে পারলাম না।
বলে কি যে হচ্ছে, বাবা নামে না, বাবা নেমে গেল ঠাম্মার পেছন পেছন, ও আর চুপচাপ থাকতে পারিনি। ও আকাশটা কি সুন্দর লাগছে, আর নদীটাও।
লাইফে প্রথম এত বড় মাছ আমাদের নিজেদের জালে পড়লো। আমার লাইফে, আমার লাইফে
এরপরে আরো কত বড় বড় মাছ পড়বে।
এগুলো ঘিরতে পারলি ওইরকম একটা গাছ বাদ দিয়ে ঘিরে ওপরের গাছে বাঁধতে হবে, আটটা গাছ বাদ দিয়ে ঘিরে তাহলেই
তুমি আরো কটা জাল নাও না, তোমার যা লাগবে তুমি বাজার থেকে নিয়ে আসো।
মাছ বড় বড়
মাছ বড় বড় পড়তে হবে, বলে জাল যা লাগবে নিয়ে এসো, কিন্তু মাছ বড় বড় চাই। বাবু ঠাম্মা জাল ঠিক করুক, তুমি
চলো।
আমি
এসো। মা তুমি জলের কানায় বেশি যেও না,
না জাল বসিয়ে দেবো না, একটু জাল উঠে যাচ্ছে।
ঠিকঠাক করে দাও বাবু। আয়।
মাছের ব্যাগ
জাল কি একটা?
একটা জাল তো ওই জন্যই তো আমার সমস্যা
ওমা এখানে কোথায় কাঁচ ফাঁচ আছে, তুমি একটু দেখো কিন্তু।
আছে তো, বুঝতে পারবো।
হ্যাঁ
এখান থেকে একটা মাছ হারিয়ে গেছে তো, এই তো আঁশ লেগে দিয়েছে, নাল লেগে দিয়ে
কি করে বুঝলে? ও আর সব কি আর তোমার জালে পড়বে?
এই তো জাল ওই জন্য ওপর উঠে গেছে
কেমন?
না, এই আঁশ লেগে দিয়েছে।
অনেক বড় এই মাছটা ব্যাগেও ধরছে না ভাই, লেজ এত দূরে আছে।
হ্যাঁ যাবে না।
এখান থেকে।
ও থাকবে, তোমার যেটা ধরা দিয়েছে সেইটা নিয়ে সন্তুষ্ট থাকো।
ওই যেগুলো পড়েনি তার বাপ এইটা।
হ্যাঁ, ওদিকে একটা মাছ ধরার নৌকা, ওই যে জাল পেতে বসে আছে ওরা। আমাদের বিনাপানি ঘাট ওই দেখা যাচ্ছে।
এখান থেকে অনেকটা কাছে মনে হয়, কিন্তু হেঁটে যেতে গেলে দম বেরিয়ে যাবে।
হ্যাঁ,
ছোট ছোট কাঁটা।
এখান দিয়ে নামো, এখান দিয়ে নামো, ওইখান দিয়ে যাও, ওইখান দিয়ে যাও, দেখে দেখে যাও।
ওইখান দিয়ে এসেছিলাম।
ব্যাগটা আমার কাছে দাও তো দেখি, ব্যাগ হাতছাড়া করবে না, আমার হাতে দেবে না, দে আমার কাছে।
মাছটা বাবুর হাতে দিলাম, বাবু আনন্দ করে নিয়ে এসে নিয়ে ইটি রোদ থেকে গেছে, আর একটু আগুন দিয়ে সেঁকতে হবে ওই জন্যই। আবার ঠাকুর তো মাছ দিকে গেছে, ওর বাবু নিয়ে দিকে ওই সেই বেশি জালে কাঁকড়া আনতে গেছে পুকুরি ছাড়ার জন্য। তো এখন বাড়ি গিয়ে তা তা বাইরেও
কি গো,
দাঁড়াও দাঁড়াও ওখানে দাঁড়াও, আমি পাকাতে শিখে নিয়েছি বা আগুন আছে।
ওরে বাবা, আগের দিন তো মাছটা পেলো, ওইভাবে ছুটে গেলাম যে কি হবে কি ব্যাপার, এবার তো ধারে আসা যাবে।
হ্যাঁ,
আগের দিন তো মাছ ভেবে ছুটে যায়নি, এমনি মানে আতঙ্কে ছুটে গেছিলাম। আর আজকে মা যাওয়ার সময় না না ভয় সে আর বলার দরকার নেই, না হয় যেন সেরকম কিছু।
যে মার কেতে নিয়ে যাচ্ছে তা ঠিক নেই,
এই ব্যাগটা নিয়ে যাচ্ছে আজকে যাওয়ার সময়, বলে যদি কিচ্ছু বাদে হাত ধরতে এটা নিয়ে যাই। হ্যাঁ বলে, আমরা তখন তো খাওয়া দাওয়া করছিলাম না তখন, ওই তা আর কত দেরি করবো ধৈর্য।
দেখাবো
মিঠিকে ওখান থেকে সরিয়ে দাও।
ও মিঠি তুমি দেখবা কি খবর, বেশি আর দেরি করিও না। তুমি এ কি করছো দিনের পর দিন? এটা এটা কি মাছ?
যাওয়া ভেটকি।
ভেটকির মতো দেখা যায়, যাওয়া ভেটকি। উমা, এই মাছের তো বিশাল দাম,
হ্যাঁ, তাই খা তোরা, কিনে খাইতে হবে না।
দাম না? ওই এই মাছ এখন যদি আড়তে
আরো
হ্যাঁ, লাল টকটক করতে জ্যান্ত ছিল,
জ্যান্ত মায় না
তোর ওই জালে আছে তাই বলতে পারি।
এই জোয়ারে উঠেছে তা।
থাকে না, আর তা ছাড়িয়ে গিয়ে
সাড়ে একটা ছাড়িয়ে গেছে।
কেন দেখি
বাবা আবার কাঁকড়া নিয়ে আসলো, বেঞ্চ জালের কাঁকড়া।
দাঁড়া দাঁড়া, এগুলো ঢেলে দিয়ে আস, আবার বাদ দিন না, একটা ফিরে দি।
দাও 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 দাও, ঢেলে দাও।
ইয়ে তো দেখতে ভালো লাগছে।
কি কোথার থেকে চলে যাচ্ছে?
আরে
ও মা, তুমি তো একেবারে কাঁকড়ার ব্যবসায়ীও হয়ে যেতে পারো,
হোক না
কাঁকড়ার ঘের হয়ে যাবে এটা তোমার।
হোক।
সত্যি মার আশা আস্তে আস্তে পূরণ হচ্ছে, আস্তে আস্তে কি পূরণ অলরেডি হয়ে গেছে রেকর্ড। কদিন ধরে বলতে এতদিন ধরে শুধু বলে আমার জাল একটা পড়ে না, এত জাল ফেলি রাত দিন করে, তা আমার একটা মাছ বাঁধে না, তা এ যা বাঁধছে তো এ তো রেকর্ড।
রেকর্ড, মার রেকর্ড মাই ভাঙছে।
সত্যি সত্যি ওই যে দাঁতনেটা বাঁধলো, তারপরে বলা হচ্ছে কি একটা কান বা অন্য প্রজাতির কিচ্ছু বাঁধে না দাঁতনে, কেননা দাঁতনে ছোট ছোট ছিপে পাচ্ছে, এবার ওই জালে বড় পেয়েছে, এবার ওই বলতে বলতে একদম দামি মাছ। এবার দেখা যাচ্ছে আবার আগামীকাল বা পরশু টরশু গিয়ে কোনো বড় অন্য কিছু পাচ্ছে, বলার নেই, হতেও পারে। আর এমনিতেই এ গোনে মোটামুটি এই সাদা মাছ প্রচুর এসছে, সব চারিদিকে যারা যত যেখানে জাল পাচ্ছে মাছ টাছ পাচ্ছে, এক এক গুণে এক এক রকম আসে তো।
ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখ
না ঠাম্মা দিক, ঠাম্মা দিক, এত বড় মাছ তুমি ঢোকাতে পারবে না।
পাবো এখানে নিয়ে
তোমার মা আবার মাছ মাপবে এক্ষুনি,
কোন মাছটা করে
মানে ও যেটা পারে।
অন করে নাও, আগে অন করে নাও পরে।
চেয়ারটা ধুয়ে দিতে হবে, আমি আর নিচে রাখবো না।
ছাড়া
ও মা,
1 কেজি 655 গ্রাম।
এ বাবা,
8 4 8 400।
এখানে কোনো রকম ইয়ে হবে না, কোনো কারচুপি নেই।
কারচুপি নেই।
1 কেজি 655 গ্রাম,
আগের দিন দাঁতনে মাছ কাঁটা কাটার পরে মাপা হয়েছে।
নরম নরম।
আগের দিনের থেকে 1.5 গুণ বড়।
দেড়।
1 কেজি কত দেখলাম? 655 গ্রাম।
হ্যাঁ।
হ্যাঁ
1 কিলো 650।
কে? হ্যাঁ হ্যাঁ, 650
যা ফ্রিজে ঢুকিয়ে দাও, জলটা মুছে দাও ওর গা থেকে।
দিচ্ছে মা লাইন করে। তাহলে এই পাল্লা। তো আজকে পর্বটা এখানে শেষ করি। বেশ উঠে উঠে একেবারে পর্বের শেষ অংশে এরকম বেশ চমকপ্রদ একটা ব্যাপার থাকলে নিজেদেরও ভালো লাগে আর আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে।
চমক।
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।